আমরা কোন হত্যাকে আমরা সাপোর্ট করি না আমরা সকল হত্যার বিচার চাই ছাত্রদের আন্দোলনের প্রতি আমাদের সমর্থন ছিল এবং আছে থাকবে কিন্তু যখন দেখলাম ছাত্রদের আন্দোলন আর ছাত্রদের হাতে থাকলো না ছাত্রদের আন্দোলন যখন তৃতীয় পক্ষের হাতে চলে গেল তখনই আপনারা লক্ষ্য করেছেন তখনই ধ্বংস দেশ ধ্বংসের পরিকল্পনা শুরু হলো আজকে বাংলাদেশের আজকে যে এই সংস্কৃতি থেকে আমরা মানববন্ধন করছি চলচ্চিত্রের স্মৃতিকাগার থেকে আমরা মানবদন্ডন করছি আমাদের চলচ্চিত্রের আরেকটা শ্রুতিকাগার যেটা বাংলাদেশের জন্মের সংস্কৃতি অঙ্গনের সুতিকাগার টেলিভিশন চালিয়ে দেওয়া হলো মুক্তিযুদ্ধের সমস্ত আর্কাইভের যত ফুটেজ ছিল সেগুলো ধ্বংস করার জন্য সেখানে অংশী সংযোগ করা পদ্মা সেতু যারা করেছিল পদ্মা সেতুর যারা অর্থায়ন করে নাই সেই চক্রই কিন্তু আজকে সেতু ভবনে হামলা করে তারা যখন পদ্মা সেতু দিয়ে মানুষ পারাপার হচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তখনই সেই সুকার শৈবার না করে তারা সেতু ভবনে কর্মী সংযোগ করে তাদের সেই যে চক্রান্ত সেই চক্রান্তের উল্লাস আমরা দেখতে পেলাম আমরা দেখতে পেলাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে দেওয়া হলো টোল প্লাজা সারা বাংলাদেশ জ্বালিয়ে দেওয়া হলো আমার বিশ্বাস এই কাজ ছাত্ররা কোনোদিন করতে পারে না এই কাজ ছাত্রদের না এই কাজ এই ছাত্রদের আন্দোলন যারা চিন্তাই করে নিয়েছে এই কাজ তাদের এই কাজ যারা তৃতীয় পক্ষ তথা জামাত শিবির রাজাকার এবং এই বিএনপি এই আজকের ছাত্রের এই আন্দোলন ছাত্রদের আন্দোলন চিন্তাই করে এই ধ্বংসাত্মক কার্যক্রমে তারা চালিয়ে যাচ্ছে রাষ্ট্রের বিনাশ করার জন্য রাষ্ট্রকে একটা অকার্যকর করার জন্য তারা যে পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে এখন সেগুলোই চলছে এখন আর ছাত্র আন্দোলন নেই আকার কথাও না কারণ হচ্ছে ছাত্রদের আন্দোলন সরকার মেনে নিয়েছে এবং ছাত্ররা যা চেয়েছে তার চেয়ে অনেক বেশি ছাত্ররা পেয়েছে আপনারা দেখেছেন আন্দোলনে আপনাদের আন্দোলনের সংবাদ আপনাদের দাবি দেওয়া সম্ভব তারা প্রচার করে সাংবাদিক ভাই আজকে সাংবাদিক ভাইদের কেন হত্যা করা হচ্ছে হামলা করা হচ্ছে কেন একজন নারী সাংবাদিক তাকে নাচেহাল করা হলো তাকে তার উপর বর্বরোচিত আক্রমণ করা হলো সেটা কোন রাজনীতি আপনারা জানেন আজকে পুলিশ ছোট ভাল পুরো ছাত্র বাবা সে পুলিশের চাকরি করে আজকে সংসার চালাচ্ছে তার সন্তানকে স্কুলে পাঠাচ্ছে তার ছেলেকে তার মেয়ে স্কুলে পাঠাচ্ছে চাকরি করে বেতন পেয়ায়তো কোনো সন্তানের বাবা তাকে কেন হত্যা করা হচ্ছে আমরা সকল হত্যার বিরুদ্ধে সকল ধ্বংসযোগ্য সর্বতন্ত্র বিরুদ্ধে আমরা ছাত্র আন্দোলনের পক্ষে এবং ছাত্রদের দাবির পক্ষে এবং আমরা শান্তির পক্ষে আমরা শান্তি চাই আমরা এই অশান্ত যারা করছে এই দেশ তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলন করে তুলি এবং আমরা আমাদের এই দেশে শান্তি প্রতিষ্ঠিত করি সেই তথ্য আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ এবং আমাদের এই চলচ্চিত্র সম্মিলিত চলচ্চিত্র পরিষদ সেটা সময়। এই শান্তির পক্ষে থাকবে এবং আজকে যারা এই আমাদের মানব বন্ধনে যে সমস্ত শিল্পী কলা কুশলী সাংবাদিক ভাইরা উপস্থিত হয়েছে সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আজকের এই কর্মসূচি এখানেই শেষ করছি ধন্যবাদ সবাইকে আমরা একটু সবাই লম্বা হয়ে পাঁচ মিনিট দাঁড়াবো গণমাধ্যমের অনেক বন্ধুরা ফুটেজ পাইনি সবাই ব্যানার নিয়ে একটু দাঁড়াবো আমায় তাদের নিয়ে একটু দাঁড়াবো আমরা গণমাধ্যমের বন্ধুদের একটু সহযোগিতা করবো তারা করে হতে